নমস্কার বন্ধুরা, আজকে আছে হাতে মাখা আলুর দমের রেসিপি। মাত্র দু চামচ তেল দিয়ে এই আলুর দমটা ভীষণ তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আলুর দমটা বানানোর জন্য এখানে আমি কয়েকটা আলু খোসাটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন আলুগুলো এইরকম টুকরো করে কেটে নেব। এখানে আলুগুলো মাঝারি সাইজে, তাই দু টুকরো করে কেটে নিচ্ছি। বড় আলু হলে এটা চার টুকরো করে কেটে নিতে হবে। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা টুকরো করে কেটে নিলাম। আর নিয়েছি একটা টমেটো, টমেটোটা ছোট টুকরো করে কেটে নিলাম।
এখানে আমি আলুগুলো জলের মধ্যে তিন থেকে চার মিনিটের মতো ফুটিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছি।
এখানে বন্ধুরা আলুটা খুব বেশি নরম করে কিন্তু সেদ্ধ করা যাবে না। আলুটা যখন হাতে করে এভাবে প্রেস করব, দেখো এটা শক্তই থাকবে। এখন আলুর টুকরোগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। টক দইটা কিন্তু অবশ্যই বন্ধুরা এর মধ্যে দিতে হবে। এখন এর মধ্যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গ্রেট করা রসুন আর এক চামচ পরিমাণ গ্রেট করা আদা। এরপর কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি একের চার চামচ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এর সঙ্গে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো।
একের চার চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নুন। নুনটা এখানে আন্দাজ মতো দিতে হবে বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা চাইলে নাও দিতে পারো, তবে চিনিটা দিলে খেতে ভালো লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সর্ষের তেল। পুরো রান্নাটায় আর কোনো তেল ব্যবহার করা হবে না বন্ধুরা, এই এখনই এর মধ্যে তেলটা দিয়ে দিতে হবে। তবে বন্ধুরা চাইলে এখানে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করা যাবে। এখন সমস্ত কিছু মশলা, পেঁয়াজ, টমেটো, আলুটার সঙ্গে খুব ভালো করে একটু চটকে মেখে নিতে হবে।
এটা একটু সময় নিয়ে খুব ভালো করে মাখতে হবে বন্ধুরা। দেখো এখানে মাখাটা হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। হাতে যদি সময় বেশি থাকে তাহলে আর একটু বেশিও রাখতে পারো, তাহলে এটা টেস্টটা ভালো হবে। এখন একটা কড়াইয়ের মধ্যে মাখা আলুটা দিয়ে দিলাম। এরপর হাই ফ্লেমে এটাকে তিন থেকে চার মিনিটের মতো রান্না করতে হবে। যেহেতু এটার মধ্যে দই ব্যবহার করা হয়েছে, তাই কড়াইতে দেওয়ার পর দেখবে এর থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। এখন আঁচটাকে কম করে দেব। এরপর কড়াইটা ঢাকা দিয়ে এটাকে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেব। তিন চার মিনিট পর কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। এখানে জলটা দেখো অনেকটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে মশলা ধোয়া বাটির জল কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে আলুর দমটা অল্প অল্প করে জল দিয়ে এইভাবে কষিয়ে রান্না করতে হবে। অল্প একটু করে জল দিয়ে কড়াইটা ঢাকা দিয়ে কম আঁচে এটাকে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতো রান্না করতে হবে।
তিন থেকে চারবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে রান্না করার পর পেঁয়াজগুলো দেখবে নরম হয়ে গেছে আর মশলাটাও মাখা মাখা হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গরম জল। বন্ধুরা, এখানে কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে।
আর আলুর দমে কতটা পরিমাণ ঝোল থাকবে সেই অনুযায়ী এখানে জলটা দিতে হবে। এরপর এটাকে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে।
এখন এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি, ঝালটা নিজেদের পছন্দ মতো দেবে। আর অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর কড়াইটা ঢাকা দিয়ে আঁচটা কম করে এটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। এখানে আলুর দমে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা প্যানের মধ্যে গোটা জিরে, গোটা ধনে, মৌরি, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা নিয়ে নিলাম। এটা দু মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিয়ে ঠান্ডা করে নেব। তারপর এটাকে গুঁড়ো করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এখানে বন্ধুরা ঝোলটা কতটা রাখবে সেই অনুযায়ী রান্নাটা করতে হবে। ঝোলটা যদি আরেকটু মাখা মাখা করতে চাও তাহলে এটা আরেকটু রান্না করতে হবে। আলুটা এখানে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে নাকি। এখানে ভালো করে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভাজা মশলা দিয়ে দিলাম হাফ চামচের মতো।
ভাজা মশলাটা আলুর দমের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে গ্যাসটাকে বন্ধ করে এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। হাতে মাখা আলুর দম তৈরি হয়ে গেছে বন্ধুরা। এটা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে দেখতে। কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি।
রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা একটা লাইক করে দিও।
চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।